আলহামদুলিল্লাহ আজকে অনেক মজা করে ভাত খেলাম। চার রকমের ভর্তা করেছিলাম। তো কি, কি ভর্তা করেছি সেটা দেখতে হলে আমার সঙ্গেই থাকতে হবে। আসসালামু আলাইকুম ইফশান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে আজকে নাস্তায় রান্না করেছিলাম এই যে পেঁপে দিয়ে মসুরের ডাল। এটা হচ্ছে যেকোনো হোটেলে দেখা যাচ্ছে অনেক ধরনের সবজি রান্না করে, খেতে অনেক ভালো লাগে। তো আমার বাসায় যেহেতু অত কিছু ছিল না, তো ভাবলাম পেঁপে দিয়ে আজকে ডাল দিয়ে রান্না করব। কিন্তু রান্নাটা এত মজা হয়েছিল খেতে। তো সকালে আমরা সবাই রুটি দিয়ে আর এই সবজিটা দিয়েই নাস্তা করেছিলাম। তো এই যে সেদ্ধ করে নিব দেখে সব মসলা দিয়ে দিয়েছিলাম। তারপরে এবার হচ্ছে বাগার দিয়ে দিব। তো আমি পেঁয়াজ আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়েছিলাম, যাতে স্মেলটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তো আমি এবারে যে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এবার হচ্ছে একটু ফুটিয়ে নিব আর সবটাই আমি হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যেহেতু সকালে রান্না করা সবজি আছে, তো ভাবলাম আজকে বেশি কিছু রান্না করব না, আর একটা তরকারি রান্না করব। আর ভর্তা খেতে ইচ্ছে হচ্ছিল খুব, ভর্তা করার প্ল্যান আছে। তো সেই জন্য ভাবলাম আজকে হচ্ছে মুগ ডাল দিয়ে ডিম রান্না করব। তো এই যেখানে চার টা ডিম নিয়ে নিয়েছিলাম। তো ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আগে। আর এখানে হচ্ছে মুগ ডালটা আমি ভেজে নিচ্ছিলাম। আর মুগ ডালটাও আমি সেম প্রসেসে রান্না করবো। এই যে ভেজে নিয়ে আমি প্রেশারে দিয়ে দিয়েছি। তারপরে সব মশলা দিয়ে আমি এটাকে ফুটিয়ে তারপরে জাল করে এটাকে আমি হচ্ছে তেলে দিব। তো এখানে এই যে সবকিছু একসাথে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এর ভিতরে আজকে আর ডিম ভাজতে আমার মনে ছিল না, কেন জানি না। তো না ডিম ভেজে আজকে আমি রান্না করেছিলাম। তো খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তারপরে এই যে ডিমটাকে আমি বাগার দিয়ে নিলাম। এখানে ডিম বাগার দেওয়া হয়ে গিয়েছে। <clears throat> তো আমি এটাকে ঢেলে দিচ্ছিলাম। এবার হচ্ছে আমি নাড়াচাড়া করে সবকিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। আর এরকম করে না ডাল ডিম রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে মুগ ডাল ছিল, যখনই আপনারা রান্না করবেন তো চেষ্টা করবেন মুগ ডাল দিয়ে রান্না করতে, তাহলে খেতে ভালো হবে খাবারটা। তো আমি যে আবার নাড়াচাড়া করে এটা একটু ফুটিয়ে নিব, তারপর নামিয়ে নিব। তো আজকে ভাবছিলাম যেহেতু ভর্তা করব, তো কি, কি ভর্তা করা যায় সেটাই ভাবছিলাম। তো মাথায় আসলো যে হচ্ছে আলু ভর্তা, আবার পেঁপে আর ঝাল ভর্তা করব, আর হচ্ছে চিংড়ি বালাচাও তো আছেই। তো আমি আজকে হচ্ছে চিংড়ি বালাচাওটা ভর্তা করব। তো এই যেখানে আমি হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম আর ঝাল, আর এখানে হচ্ছে যে পেঁপে, তারপর হচ্ছে আলু, এগুলো আমি ভাতে দিয়েছিলাম। আর কাঁচা পেঁয়াজও আমি কিছুটা নিয়েছিলাম। এবার হচ্ছে ভর্তা করে নিব। আর ভর্তা তো বরাবরই খেতে আমার অনেক পছন্দের। তাই আমি এই যে সব ভর্তা করে নিয়েছিলাম। আর এখানে চিংড়ি মাছের হচ্ছে বালাচাওটাও ভর্তা করে নিব। এত দারুণ ছিল খেতে কি আর বলবো। তো আমি এই যে এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভর্তা করি না, এটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করেছিলাম। কারণ হচ্ছে এই বালাচাওয়ের ভেতরে পেঁয়াজ বেরেস্তা দেওয়া আছে। তো সেই জন্য আমি আর হচ্ছে এখানে পেঁয়াজ বেরেস্তা আলাদা করে দেইনি। এখানে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করে নিলাম। তারপর হচ্ছে এখানে যে আমি সব ধরনের ভর্তা নিয়েছি। এখানে আমি এক্সট্রাভাবে একটু ঝাল ভর্তাও নিয়েছিলাম। আর এই যে এখানে তার হচ্ছে বালাচা ভর্তা। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।